আমাদের কম্পিউটার বা ল্যাপটপ থেকে কোনো ডেটা বা ফাইল যদি রিমুভ হয়ে যায়, নর্মালি আমরা সেই ডেটা বা ফাইলকে রিকভার করে থাকি Recycle Bin থেকে। আনফরচুনেটলি যদি Recycle Bin থেকেও আপনি সেই ডেটা বা ফাইলকে রিমুভ করে ফেলেন, পরবর্তীতে আপনার সেই ফাইলটা প্রয়োজন পড়ে, তাহলে সেই ফাইলটা কিন্তু উদ্ধার করা সম্ভব বা রিকভার করা সম্ভব। অবাক হওয়ার কিছু নাই, আপনি ঠিকই শুনছেন, সেই ফাইল উদ্ধার করতে পারবেন, রিকভার করতে পারবেন। সেই প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। অলরেডি যারা এই প্রসেসটি জানেন, Recycle Bin থেকেও যদি আপনার ফাইল বা ডেটা রিমুভ হয়ে যায়, সেই ফাইলকে কীভাবে উদ্ধার করতে হয় সেই প্রসেসটি যারা জানেন তারা ভিডিওটি স্কিপ করতে পারেন। আর যারা এই প্রসেসটি জানেন না, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি কাজে আসবে। তো আমার হাতে একটা পেন ড্রাইভ আছে, যে পেন ড্রাইভে আমি কিছু ডেটা লোড করে নিয়েছি, যেই ডেটাগুলো আমি রিমুভ করব এবং সেই ডেটাগুলো আবার পুনরায় উদ্ধার করব, উদ্ধার করে আবার আমার কম্পিউটারে নিয়ে আসবো এবং সেই প্রসেসটি আমি আপনাদের এ টু জেড দেখানোর চেষ্টা করব। শুধু পেন ড্রাইভ থেকে ফাইলগুলো রিকভার করতে পারেন বিষয়টা এরকম না, আপনার কম্পিউটারে যে হার্ড ডিস্ক আছে সেখান থেকেও রিকভার করতে পারবেন, আপনার আলাদা কোনো পোর্টেবল এসএসডি থাকলে সেখান থেকেও রিকভার করতে পারবেন। তবে সেই কাজটা করতে হবে ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে। সরাসরি আমার কম্পিউটার স্ক্রিনে চলে যাব, let's go.
Alright, আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আমার কম্পিউটার স্ক্রিনটি লক্ষ্য করলে দেখতে পারবেন দুইটা ড্রাইভ আছে, একটা হচ্ছে লোকাল ড্রাইভ সি আর একটা হচ্ছে নিউ ভলিউম ডি। এখন হচ্ছে আমরা পেন ড্রাইভটি লাগিয়ে নিব। পেন ড্রাইভটি লাগানোর সাথে সাথে কিন্তু আমাদের কম্পিউটার স্ক্রিনে শো করতেছে ই নামে যে ড্রাইভটি আছে সেটা হচ্ছে আমাদের পেন ড্রাইভ। তো আমাদের পেন ড্রাইভের ভিতরে যে ফাইলগুলো আছে সেই ফাইলগুলোকে আমি এখন ডিলিট দিব। তার আগে একটি কথা বলে নেই, সেই পেন ড্রাইভ বা এসএসডি যদি আপনি ফরম্যাট দেন তাহলে কিন্তু সেই ফরম্যাটকৃত ফাইলগুলো আপনি আর রিকভার করতে পারবেন না। নর্মালি যখন আপনি ডিলিট করবেন, ডিলিট করার পর Recycle Bin থেকে ডিলিট করবেন, সেই ফাইলগুলো রিকভার করতে পারবেন। বাট এইটা যেহেতু আমাদের পেন ড্রাইভ আলাদাভাবে লাগাইছি, তো এইটার ফাইল ডিলিট দিলে আমাদের রিসাইকেল বিনে শো করবে না, যেহেতু এটা কম্পিউটারে কোনো এসএসডি না, যে কারণে রিসাইকেল বিনে শো করবে না। যেহেতু আমরা পেন ড্রাইভের ফাইলগুলোকে রিমুভ করব এবং পুনরায় উদ্ধার করব, উদ্ধার করার সময় কিন্তু আমাদের সেই ফাইলগুলোকে আমরা ডেস্কটপে সেভ করব, কারণ যে ড্রাইভ থেকে আমরা ফাইলগুলোকে রিমুভ করব উদ্ধার করার সময় সেই ড্রাইভে সেভ করতে পারবো না, আমরা অন্য একটি ড্রাইভে সেভ করতে হবে। তো দেখেন আমার ডেস্কটপে কোনো ফাইল নাই, সো আমাদের এই ডেস্কটপে আমরা ফাইলগুলোকে উদ্ধার করে সেভ করব। এখন আমরা পেন ড্রাইভের সকল ফাইলগুলোকে রিমুভ করে দিব। সবগুলো ফাইলকে সিলেক্ট করে ডিলিট অপশনে ক্লিক করে আমি সবগুলো ফাইল ডিলিট করে দিলাম। এখন কিন্তু আমার পেন ড্রাইভে কোনো রকম ফাইল নাই এবং আমার ডেস্কটপে কোনো রকম ফাইল নাই। যে ফাইলগুলো ডিলিট করছি লক্ষ্য করলে দেখতে পারবেন আমার ডেস্কটপ স্ক্রিনেও কোনো ফাইল নাই এবং ই ড্রাইভ মানে পেন ড্রাইভেও কোনো ফাইল নাই। এখন সেই ফাইলগুলোকে উদ্ধার করার জন্য আমাদের একটি সফটওয়্যারের প্রয়োজন হবে। সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ব্রাউজারটি ওপেন করে আমরা সার্চ করব রিকভার লিখে। প্রথমে যে ওয়েবসাইটটি পাবো সি ক্লিনারের, সেই ওয়েবসাইটটিতে প্রবেশ করে ডাউনলোড ফ্রি ভার্সন যে সফটওয়্যারটি আছে সেটি আমরা ডাউনলোড করে নিব। তবে এটার প্রো ভার্সনও আছে, বাট আমাদের প্রো ভার্সন প্রয়োজন নেই, ফ্রি ভার্সন দিয়ে কাজ চালানো যাবে। তো আমরা ফ্রি ভার্সনটি ডাউনলোড দিয়ে দিব।
ফ্রি ডাউনলোডে ক্লিক করে আবার ডাউনলোডে ক্লিক করলে আমাদের ডাউনলোড শুরু হয়ে যাবে। অলরেডি ডাউনলোড প্রসেস শুরু হয়ে গেছে। তো পঁচিশ এমবির একটি ফাইল ডাউনলোড হতে বেশি সময় নেবে না। অলরাইট, আমাদের ডাউনলোড কমপ্লিট। ফাইল লোকেশনে ক্লিক করে সফটওয়্যারটিকে আমরা ড্র্যাগ করে ডেস্কটপে নিয়ে আসবো। দেন ডাবল ক্লিক করে প্রথমে সফটওয়্যারটিকে আমরা ইনস্টল করে নিব। আমাদের ইনস্টল প্রসেস কমপ্লিট হয়ে গেলে রান রিকভারতে ক্লিক করে আমরা নেক্সট অপশনে যাব, আবারও নেক্সট অপশনে যাব। এখন হচ্ছে সফটওয়্যারটি আমার কাছে জানতে যাচ্ছে আমি কোন ধরনের ফাইল রিকভার করতে যাচ্ছি, স্পেসিফিক কোনো ফাইল আমার ডিলিট হয়েছে কিনা, যেমন ফটো, ভিডিও, ডকুমেন্ট। যদি আমার স্পেসিফিক কোনো ফাইল ডিলিট হয়ে থাকে তাহলে আমি স্পেসিফিক একটা সিলেক্ট করব, বাট আমি অল সিলেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। অল সিলেক্ট করে আমরা নেক্সট অপশনে ক্লিক করব। এখন হচ্ছে আমাদের কাছে জানতে যাচ্ছে আমাদের কোন ড্রাইভ থেকে ফাইলটা রিমুভ হয়েছে। যদি আপনি শিওর না থাকেন তাহলে আপনি সিলেক্ট করে দিতে পারেন I am not sure. আর যদি আপনি শিওর থাকেন, যেমন ধরেন আপনার ডিস্ক ড্রাইভ থেকে রিমুভ হয়েছে অথবা আপনার ডি ড্রাইভ থেকে রিমুভ হয়েছে, যেহেতু আমরা পেন ড্রাইভ থেকে রিমুভ করছি, আমাদের পেন ড্রাইভটা ছিল ই, তো আমরা স্পেসিফিক লোকেশন সিলেক্ট করে ব্রাউজার থেকে আমরা পেন ড্রাইভটাকে সিলেক্ট করে দেবো। দেখেন ইএসডি, এটা হচ্ছে আমাদের পেন ড্রাইভ, আমরা পেন ড্রাইভটাকে সিলেক্ট করে দিলাম। দেন আমরা আবারও নেক্সটে ক্লিক করে দিব। এখন হচ্ছে আমাদের ফাইনাল স্টেপ। এখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ছোট্ট একটা enable deep scan check box আছে। এই চেক বক্সের বিষয়টা আমি আপনাদের একটু বলে নেই। আপনারা প্রথমে স্টার্টে ক্লিক করে দেখবেন ফাইলগুলো রিকভার করতে পারেন কিনা। যদি প্রথমে স্টার্টে ক্লিক করলে ফাইলগুলো রিকভার না হয়, কোনো ফাইল না আসে, দেন আপনারা এই এনেবল ডিপ স্ক্যানে ক্লিক করে তারপর আবার স্টার্টে দিবেন। বাট প্রথমে আপনারা ডিপ স্ক্যান দিবেন না, কারণ ডিপ স্ক্যান দিলে হচ্ছে সে অনেক রিসার্চ করে অনেকগুলো ফাইল নিয়ে আসতে পারে, যার কারণে আপনার ফাইলগুলো খুঁজে বের করতে কষ্ট হতে পারে। বাট প্রথমে আপনারা নর্মাল স্ক্যান দিয়ে দেখবেন আপনার ডিলিটকৃত ফাইলগুলো পান কিনা। দেন আমরা স্টার্ট অপশনে ক্লিক করে নর্মাল স্ক্যান করে নিব। দেখেন নর্মাল স্ক্যানে দেওয়ার পরেই আমরা যে ফাইলগুলো ডিলিট করছিলাম সবগুলো ফাইল কিন্তু শো করতেছে। দেন আমরা প্রত্যেকটা ফাইলকে সিলেক্ট করে ডান পাশের একদম নিচে দেখবেন রিকভার নামে একটি অপশন আছে। রিকভার অপশনে ক্লিক করে আমরা যে ড্রাইভে ফাইলগুলোকে সেভ করতে চাচ্ছি সেই ড্রাইভটাকে সিলেক্ট করে দিব। তো যেহেতু আমরা ডেস্কটপে সেভ করবো, আমরা ডেস্কটপটাকে সিলেক্ট করে দেন ওকেতে ক্লিক করব। দেখবেন সাথে সাথে সবগুলো ফাইল আমাদের রিকভার হয়ে গেছে। তো এখন আমরা ডেস্কটপ অপশনে গিয়ে দেখব আমাদের ফাইলগুলো রিকভার হয়েছে কিনা। তো আমাদের স্ক্রিনটি লক্ষ্য করলে দেখতে পারবেন আমাদের সবগুলো ফাইলই রিকভার হয়েছে। তো ডেস্কটপে যে ফাইলগুলো সেভ করা হয় মানে রাখা হয় সেগুলো নর্মালি আমাদের কম্পিউটারে হোম স্ক্রিনে শো করে থাকে। তো আমার কম্পিউটারের হোম স্ক্রিনটা লক্ষ্য করলে দেখতে পারবেন আমার যে ইমেজগুলো আছে সবগুলো ইমেজ পুনরায় উদ্ধার করতে পেরেছি। তো আপনারা এই প্রসেসটি ফলো করে আপনার হারিয়ে যাওয়া ডেটাগুলোকে উদ্ধার করতে পারবেন। তো এই ছিল ছোট্ট একটি ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।